স্বামী এবং স্ত্রী, ভাই আপনার কাছে একটা কথা বলি, আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনার কিছু দায়িত্ব আছে। প্রথমত বিয়েটা কেন করতেছেন আপনাকে ডিসাইড করতে হবে। বিয়েটার উদ্দেশ্য কি? খালি বউয়ের লগে জাতা মেরে শুয়ে থাকা, এটার নাম বিয়ে না। একটা রেসপন্সিবিলিটি, একটা দায়িত্ববোধ, একটা মমত্ববোধ। আপনি ছিলেন উদাসীন আগে, যখন খুশি বাসায় ফিরেছেন, যাতা করেছেন, টাকা পয়সা যেখানে সেখানে উড়িয়েছেন। এখন আপনাকে হিসাব করতে হবে। একটা প্রজন্ম আপনার থেকে আসবে যদি আল্লাহ তাআলা দেয়, এই প্রজন্মটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে, দিনদার বানাইতে হবে, মুত্তাকি বানাইতে হবে, পরেজগার বানাইতে হবে, নিজে দিন শিখতে হবে, নিজে সৎকাজ করতে হবে, স্ত্রীদেরকে দিনদার বানাইতে হবে। স্ত্রীর পেটটা স্বর্ণের খনি, এখান থেকে আল্লাহর ওলিরা পয়দা হয়, বের হয়। এই পেট থেকেই কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন। সুতরাং এই পেটটাকে পবিত্র রাখতে হবে, আপনাকেও পবিত্র থাকতে হবে। আপনি কেন বিয়ে করতেছেন? গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য। আগে বুঝেন যে কেন আপনি পরিবারটা করতেছেন। স্বামী হিসাবে এক নম্বর দায়িত্ব আপনার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জন্য কোন নারীকে যখন তোমরা বিয়ে করবে, নারীর ক্ষেত্রে যেটা তোমরা সর্বপ্রথম প্রাধান্য দিবে সেটা হচ্ছে নারী দিনদার কিনা। যদি নারী দিনদার হয়, সে নারীকে চোখ বন্ধ করে বিয়ে করে ফেলো। লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। মেয়েদেরকে বিয়ে করার জন্য সম্পদ দেখা হয়, বংশ মর্যাদা দেখা হয়, সৌন্দর্য দেখা হয়, দিনদারিতা দেখা হয়। বংশমর্যাদা, সৌন্দর্য, সম্পদ যদি কোনো নারীর নাও থাকে, দিনদারিতা যদি থাকে, ওই মেয়ের সঙ্গে ওই নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, ভরপুর বরকত দিয়ে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। বাংলাদেশেও কিন্তু একটা কথা প্রচলিত আছে, জাতের মেয়ে কালা ভালা, জাতের মেয়ে কালো ভালো। নবীজি বলছেন সম্পদ নাই, বংশমর্যাদা নাই, সৌন্দর্য নাই, কিন্তু দিনদারিতা আছে। ওই মেয়েকে ঘরের মধ্যে আনলে ঘরে বরকত প্রকাশ পাবে ইনশাআল্লাহ। স্বামী হিসাবে আপনার দ্বিতীয় দায়িত্ব হচ্ছে স্ত্রীকে যখন স্ত্রী হিসাবে গ্রহণ করলেন, মুখ দিয়ে মনের ভালোবাসাটা প্রকাশ করেন। চাপা স্বভাবের অনেক স্বামীরা আছেন যারা স্ত্রীকে ভালোবাসেন কিন্তু মুখে প্রকাশ করেন না। তো স্ত্রী এখানে রিয়াকশন করে, কিন্তু কি রিয়াকশন? ওই যে সিনেমায় দেখছে, নাটকে দেখেছে, মোবাইল ফোন তো এখন হাতে হাতে, যে সবাই কত সুন্দর করে স্বামী স্ত্রী কথা বলে, আমার স্বামী তো আমাকে ভালোবাসার কোনো কথা বলে না, মনের ভাব প্রকাশ করে না। দেখেন, এটা নবীজির সুন্নাহ। আপনি স্ত্রীকে ভালোবাসছেন, মুখ দিয়ে সেটাকে প্রকাশ করা, এটা নবীজির কি সুন্নাহ। এই প্রকাশটা করলে সামাজিক যে বন্ডিং, পারিবারিক যে বন্ডিং, বন্ধনটা, এটা মজবুত হবে ইনশাল্লাহ বলেন। 3 নম্বরে নিজেকে সবসময় পরিপাটি রাখবেন। কাদেরকে? স্বামীদেরকে বলতেছে। কিছু স্বামী আছে আপনারা বিড়ি খান, স্মোক করেন, সিগারেট খান, ওই বিড়ি খায়া, পান খায়া, জর্দা খায়া দাঁত মাজার খবর না, এসে অমনি বউয়ের পাশে শুয়ে আর নাক ডাকে হা করে হা তুলে মুখের গন্ধে বউ পাশে টিকতে পারে না। কথা বলেন না কেন? আছে না নাই?
নবীজির সুন্নাহ হচ্ছে মেসওয়াক করে পরিপাটি হয়ে স্ত্রীর কাছে যাওয়া। এটা কার সুন্নাহ? নবীজির সুন্নাহ। স্ত্রীর প্রতি সবসময় আন্তরিক থাকবেন। আন্তরিকতার মানেটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা, আয়েশার নাম আয়েশা, কিন্তু তাকে কখনো কখনো হুমায়রা বলে রাখতেন। সুবহানাল্লাহ। হুমায়রা মানে কি? লাল গোলাপ। তা আপনি আপনার বউকে যদি লাল টুকটুকি, লাল গোলাপ এইভাবে ডাকেন, সম্বোধন করেন, নবীজি যেমন আয়েশাকে ডেকেছেন, তাহলে নবীজির সুন্নাহ পালন হবে। সুবহানাল্লাহ। দেখেন, যেখানে আয়েশা মুখ লাগিয়ে পানি পান করতেন, বিশ্বনবী সেই জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছে। আল্লাহু আকবার। স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করবেন, খারাপ আচরণ করেন না ভাই। দারোগাগিরি ওই থানায় করেন, বাড়িতে না। বাড়ি দারোগাগিরি করার জায়গা না। আপনি প্রেসিডেন্ট হইতে পারেন, রাষ্ট্রপতি হইতে পারেন, প্রধানমন্ত্রী হইতে পারেন, মন্ত্রী হইতে পারেন, এমপি হইতে পারেন, চেয়ারম্যান হইতে পারেন, খতিব হইতে পারেন, বক্তা হইতে পারেন, হুজুর হইতে পারেন, মাদ্রাসা শিক্ষক হইতে পারেন, বউয়ের কাছে আপনি সেরেফ স্বামী। বউয়ের কাছে আপনি কি? স্বামী। গিরি, অমুক গিরি, তমক গিরি, ওগুলো অফিসে, এগুলো বাড়িতে না। বাড়িতে গিরি করবেন না। আমার নবী যদি বাইরে যে সম্মান ইজ্জত আল্লাহ তাআলা তারা দিয়েছেন রহমাতুল্লিল আলামিনকে, সেই সম্মান ইজ্জত যদি বউয়ের সামনে এসে এরকম ভাব টাব নিয়ে থাকতেন, আমি তো নবী, তোর সাথে কি আমার যায়? ফেরাউন যেমন বউয়ের লগে আচরণ করতো, নাউজুবিল্লাহ, দাসীবাদীর মতো আচরণ করেছে। এটা কাফেরদের বৈশিষ্ট্য, এটা মুমিনদের বৈশিষ্ট্য হতে পারে না। স্ত্রীদেরকে ভালোবাসবেন, ভালোবাসার কথা বলবেন, একে অপরকে সহযোগিতা করবেন। অনেক পুরুষরা আছে বউদেরকে বাড়িতে সহযোগিতা করতে চায় না। কেন? আর বউরে নিয়ে এসেছি, হেই পেঁয়াজ কুটবো, এই মাছ কাটবে, এই গোশত রান্না করবে, আমি পুরুষ মানুষ, বউকে এই কাজে হেল্প করে কি আমি কাপুরুষ হমু? অনেক পুরুষ মনে করে এটা কাপুরুষতা। এটা কাপুরুষতা না, বরং এটাই সুন্নাহ। সুবহানাল্লাহ। আপনি প্রতিদিন বাইরে